নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো কালকে রাত 2:32 কি ঘটেছে তোমরা জানো? কাল রাত 2:32 টাইমে আমাদের নান আদার দেন চোর মহাশয়, হ্যাঁ বউ চোর মহাশয় রাতে ঘুমোতে পারছে না, একটা ভিডিও করেছে হুল কামড়ানো ঠোঁট দিয়ে আর ফোকলা দাঁত নিয়ে, দাঁতে পোকা, এখানে সামনে এই দাঁতটাতে পোকা ধরা, যাদের নাম হচ্ছে ফোকলা ওর, বুঝেছো তো? পোকা দাঁত নিয়ে আর মোটা ঠোঁট নিয়ে রাত্রি 2টোর সময় ও নিজের বাড়িতে বসে একটা ভিডিও করেছে, মানে ফ্ল্যাট থেকে তাড়িয়ে দিয়েছে বা ভেগে গেছে। এটা হতে পারে, হতে পারে, আর নাটকও হতে পারে। তোমাদের কাদের মনে হচ্ছে? আমার তো আগের ভিডিওতে আমি বলেছি টোটালটাই মানে 99.9% হচ্ছে নাটক, আর এই 0.1% থাকে না, ওইটা যদি সত্যি হয় কিছু একটা আনমান হয়েছে, কি নিয়ে? টাকা পয়সা নিয়ে, টাকা পয়সা নিয়ে। তো এই নিয়ে কিছু একটা হয়েছে। তো আমি সবার প্রথম কাকে দিয়ে শুরু করি, ফোকলা না ক্যাথা, কাকে দিয়ে শুরু করি? হ্যাঁ, ক্যাথাকে প্রথমে বলে নি একটু। ক্যাথার ভিডিওতে মন মরা, যেহেতু একটা কিছু হয়েছে, ভাবছে আমি সংসারও করতে পারলাম না, আবার যার হাত ধরলাম তার সাথেও এরকম, আর বাড়িতেও ঠাঁই নেই, মা বাবার কাছে পয়সা না দিলে আমি ওখানে ঢুকতে পারবো না, আবার এইদিকে ওই রসে ঘোনা রসে যদি পয়সা না দেয়, এদিকে এর কাছেও যদি পয়সা খরচা না করে তাহলে একেও পাবো না, ওর কাছেও থাকতে পারবো না, বা ওর সঙ্গ দেবে না। এই নানা রকম ক্ল্যাশে একটা হয়তো ভিতরে কিছু একটা হচ্ছে, যার জন্য মুখের মধ্যে একটা মানে একটা দম বন্ধ করা পরিবেশ ওর মুখের মধ্যে বোঝা যাচ্ছে যে ওর মুখ ভিতরটা দম বন্ধ হয়ে আসছে। বাট তবু কাজ করতে হবে, কাজ না করলে তো কোথাও ঠাঁই পাবে না। এই যে ফ্ল্যাট ভাড়া, এই ফ্ল্যাট ভাড়াটাই বা কী করে দেবে, আর এই যে চাল ডাল তেল নুন আনা কোথা থেকে আনবে, তাই না? তো ভিডিও ওকে করতেই হবে। কিন্তু এই ভিডিও করবে না বলেছিল, করবে না বলেছিল যে আমি ভিডিও করবো না, আমি এমন বম্বের একজন হিরোকে ধরেছি যে বম্বেতে আমাকে নিয়ে গিয়ে কোনো একটা মানে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ঢুকিয়ে দিতে পারে, অথবা বিশাল বড় একটা আলিশান ফ্ল্যাট বাংলো কিনে আমাকে ওখানে রোম্যান্স করে আমার হাজব্যান্ডের পয়সায়, মানে যাকে যারও হাত ধরেছে, তারপরে এরকম একটা রঙিন স্বপ্ন নিয়ে ও হাত ধরেছিল। তারপরে হাকিকাত অলরেডি 17 মাসে অনেকটা একটু একটু করে, একটু একটু করে অনেকটা চলে আসছে। বাট তোমাদের কি মনে হচ্ছে যে সত্যি ওর সাথে ওর কোনো আনমান হয়েছে, ও বাড়ি চলে গেছে? এই যে একটু কমিউনিটি পোস্ট দেওয়া, এই যে কাল রাত্রি 2:32-এ ওর একটা ছোট্ট করে ভিডিও করা, আর এইদিকে আমাদের গামলার মুখে একদম একটা মানে ভার, মনটা খারাপ, এরকম একটা ব্যাপার। তারপরে ওর ভিডিওতে ও কিন্তু এখন একদম সুন্দরভাবে ফোকাস করে দেখাচ্ছে যে কতটা আইটেম রান্না করছে। আগের যখন রান্না করতো তখন কিন্তু আইটেম অনেক থাকতো, বাট ও বলতো আমি একা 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 একা, বাট একা তখন ছিল না, তখন দোকা ছিল। বাট আজকের ভিডিওটাতে দেখে মনে হলো ও একা আছে, হতে পারে একা আছে, হতে পারে, কারণ নাও থাকতে পারে। অ্যাক্টিং তো আমি বলছি যে অ্যাক্টিং, অ্যাক্টিং, অ্যাক্টিং। আচ্ছা, আর একটা জিনিস যেটা দেখে একটু ওই 0.1% বলছি না, ওই 0.1%-এর মধ্যে ওর ফোন নাম্বারটা চেঞ্জ হয়েছে, মানে ক্যাথার ফোন নাম্বারটা চেঞ্জ হয়েছে। কালকে যখন লাইভ করছিল তখন যে নাম্বারটা ও মুখে বললো সেটা কিন্তু 92 দিয়ে বোধহয় শুরু, 92 দিয়ে বা 95 কিছু একটা দিয়ে শুরু, আর 78 দিয়ে কিন্তু আগের নাম্বারটা ছিল। হঠাৎ করে সেই অ্যাসিস্ট্যান্টের নাম্বারটা ওকে চেঞ্জ করতে হলো, যেই অ্যাসিস্ট্যান্টের উপর সমস্ত কিছু ভারও দিয়ে দিয়েছিল শুধু প্যাকিং করা ছাড়া, সেই অ্যাসিস্ট্যান্টের নাম্বারটা ওকে চেঞ্জ করতে হলো। আর ওর ব্লগে দেখে জানতে পারছিলাম না আমরা যে বারবার ফোনের দোকানে ছুটছে, বারবার ফোনের দোকানে একটা দাদাভাইকে বলবো ফোনের দোকানে নিয়ে যেতে, ফোন ফোন ফোন, এই নতুন ফোনে কি এমন প্রবলেম হলো এখন বুঝতে পারছি। এই নাম্বারটা চেঞ্জ করে নতুন সিম নাম্বার, নতুন সিম নেওয়ার জন্যে ও গিয়েছিল। তা এই যতক্ষণ না এই নতুন সিমটা নিতে পারছিল ততক্ষণ ও লাইভ করতে পারছিল না। এই কালকে লাইভে যে নাম্বারটা বলেছে সেটা কিন্তু নতুন নাম্বার। এটা থেকে বোঝা যায় সামথিং is happened, কিছু একটা ঘটেছে। তো দেখো, স্বামী স্ত্রীর মধ্যে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যেও কিছু না কিছু হতেই পারে, হতেই পারে, হয় নাকি? হয়। তো আমাদের সন্দীপ যখন অত বড় একটা মিস্টেক করা বউ যখন করেছে, সেটা যদি বলে অন্যায় করে থাকে, তাহলে আজকে ওর বয়ফ্রেন্ড হোক আর বা ইলিগাল হাজবেন্ড হোক, সে তাহলে কি করে এই যে আনুমানটা সোশ্যাল মিডিয়া করছে? কি রে গামলা, কি রে ক্যাথা, এটা একটু ক্লারিফাই করবি তো? এটা বলবি যে তুই যখন তোর মনের এটা কথা ছিল যে আমি যা করেছি করেছি, তুমি ভিতরে ভিতরে আমার সাথে একটা করে নিতে, তুমি কেন সোশ্যাল মিডিয়া করলে, তুমি কেন সোশ্যাল মিডিয়া করলে, এটা তোর একটা ক্লেম ছিল, তাই না? কিন্তু দেখ, তুই যার হাত ধরেছিস সেও কিন্তু একটুখানি হলেও বলে গেছে, বলে গেছে যে তোর সাথে তুই যে ডালে বসিস তুই সে ডালে ডাল কাটিস। এটা কে বলেছে? ফোকলা বলেছে, চোর বলেছে। তাহলে ফারাক তো কিছুই না। আর তোর মতো তুই সন্দীপের কাছে থেকে যে মিস্টেক করেছিস, যে মিস্টেক মানে যে ক্রাইম, ক্রাইম লিগালি যদিও ক্রাইম নয়, কিন্তু সামাজিকভাবে ক্রাইম। হ্যাঁ, যে নিজের হাজবেন্ড, সন্তান, সংসার ভরপুর থাকা অবস্থায় একটা সামান্য চ্যাটিং। এবার আসি আমি ফোকলার কাছে। ফোকলা এই চোর, একটা নচ্ছার দুশ্চরিত্রা, একটা অসভ্য জানোয়ার ছেলে, হ্যাঁ এটা বলতে বাধ্য হলাম, বহু বিবাহে আসক্ত একটা জানোয়ার ছেলে, সে বলছে যে একটা সামান্য chat, I miss you, I hug you. এই জানোয়ার ছেলে, তুই পরের বাড়ির বউকে I miss you, I hug you বলবি কেন রে? কেন বলবি? ও একটা বাড়ির বউ, একটা ছেলের মা, কারোর স্ত্রী, তুই কেন বলবি? আমি তো গামলার ব্যাপারটা তো আছেই, ওর যদি ইচিং না থাকতো তাহলে তো আর এটা হতো না। ইচিং বলো আর ও যেটা বলছে ওর কথায়, ওর ভার্সানে যেটা বলছে যে আমি ডোমেস্টিক ভাইলেন্স, আমার হাজব্যান্ড আমাকে সময় দিত না, ওই I love you, I miss you বলতো না, এইগুলো খামতি ছিল ওর। আর সেই খামতি পূরণ করেছিস তুই। হ্যাঁ, ওর বাড়িতে ওকে ফোন করে ফেক্স চ্যাট করে সেখানে I miss you, I love you, তোমার এটা খুলে দেবো, তোমার ওটা খুলে দেবো, এইগুলো বলার জন্যে তোকে একবারই বউ, একবারই ছেলের মা, একটা ছেলের মা, একজনের স্ত্রীকে তোর চোখে পড়লো। দুনিয়ায় আর মেয়ে পাসনি তুই, কারণ তোর তো তিন বহু বিবাহে আসক্ত, তুই তো ভ্যারাইটিস টেস্ট নিয়েছিস, ভ্যারাইটি তোর জীবনে টেস্ট মেয়ে তুই ভোগ করেছিস, তাই না?
তোর এখন ছেলের মাকেও দরকার। তারপরে এরপরে তোর ওই লেলো বুড়িকে একবার প্রপোজ করে দেখিস, কারণ তুই এখনো বয়স্ক নিসনি না। এবার বয়স্ক তোকে যে ভালোবাসে, ভীষণভাবে তোকে অ্যাপ্রিসিয়েট করে, তোকে একটা উচ্চ স্থানে রক বলে বলে, এরকম রক কি এখন দেখায়, এরকম এরকম, আমি ওটা পারি না, এই হ্যাঁ হ্যাঁ এবার হয়েছে রক, you R rock. তা তোকে যে রক করে, তাহলে এবার বুড়ো টেস্ট কর, বুড়ি বুড়ি, তুই তো বিভিন্ন টাইপের ক্যাটাগরির মহিলা দিয়ে টেস্ট করেছিস না, তো এবার বুড়িকে টেস্ট কর। আর তুই কি বললি, এই চোরটাকে বলছি, কি বললি তুই যে কি 200 হাড়, ছটা না কটা, 206টা হাড়, মেয়েদের যখন পিরিয়ডস হয়, তোকে এইসব কথাও বলতে হবে এখানে? হ্যাঁ, এইসব কথাও বলতে হবে। কতটা নোংরা না তোর, নারীতে এত আসক্ত, এত আসক্ত। একটা মহিলা বলে না, আর মহিলারা এই ধরনের কথা বলাটা অন্যায় বলছি না আমি, তবু মানুষের মুখে বাঁধে এই ধরনের কথা শুনতে। যদিও এখন টিভিতে অ্যাড দেয়, সব কিছুই এখন ওপেন, এগুলো নিয়ে ডিসকাশন না করার কিছু নেই, করতেই পারে মানুষ। কিন্তু একটা পুরুষ হয়ে, হ্যাঁ, সে বলছে যে মা মেয়েদের যখন পিরিয়ডস হয় তখন যে ব্যথা হয়, এবং যখন সে মা হয় তখন যে ব্যথাটা হয়, 206টা হাড় ভেঙে গেলে যে কষ্টটা হয়, সেই কষ্টটা ও ভোগ করেছে, মানে আমাদের ক্যাথা ভোগ করেছে। তাহলে এগুলো কি কষ্ট? আর এগুলো তো কোনো কষ্টই না, যখন ও সন্দীপকে ছেড়ে দেয় আর কি। তো তোকে মেরে না তোর 200 হাড়টা, ছটা না কটা বললি, ওই হাড় মেরে তোকে ভেঙে দেখাতে হয় ঠিক কেমন ব্যথা। পুরুষরা সহ্য করতে পারে না বলছিস না? না, পুরুষরা পারে না তো, তুই পারবি, তুই পারবি। যে পরের বাড়ির বউ থেকে শুরু করে যে কোনো বিধবা বলো, সধবা বলো, আনম্যারিড বলো, বয়স্ক বলো, তুই কাকেও ছাড়িস না, কোনো মহিলাকে তোর ছাড়াছাড়ির ব্যাপার নেই। তুই 206টা হাড় ভাঙার যে যন্ত্রণা, সেটা তুই পারবি সহ্য করতে, কারণ তুই পারিস না এমন কোনো কাজ নেই। চোর চুরি বৃত্তি থেকে, ডাকাতি বৃত্তি থেকে, হ্যাঁ, কোনটা তোর মধ্যে নেই, কোনটা তোর মধ্যে নেই? তুই এখন কি বলছিস ওকে, যে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এই প্রবাদ বাক্যটা সবাই জানে। যে এখন তোমার এত বড় চ্যানেল হয়ে গেছে, এত তুমি বড় ব্লগার হয়ে গেছো, এখন আমাকে আর পাত্তা দিচ্ছ না। কি করে পাত্তা দেবে? এগুলো তো টোটালটাই নাটক করছিস, জানি, টোটালটাই নাটক। এই এত পার্সেন্ট যদি সত্যি হয়, তার জন্য বলছি, ইয়ে তো হোনাই থা, ইয়ে তো হোনাই থা। আর এটা যদি হয় তাহলে আমি আবার আমরা বলবো একদম পারফেক্ট কাজ হচ্ছে, যদি এটা হয়, দুজনাই দুজনার কর্মের ফল পাচ্ছিস যদি হয়। আর প্রে করবো যেন এটাই হয়, যেটা তুই বলছিস এটাই যেন হয়, এটাই প্রে করব। থাকুক, ওর একা থাকার, স্বাধীনভাবে থাকার খুব ইচ্ছে না, খুব ইচ্ছে না, আর নিজের হাতে পয়সা রোজগার করব, নিজের মতো খরচা করব, আমার সংসার দরকার নেই, আমার বাচ্চার দরকার নেই, আমার কাউকে দরকার নেই, আমার শুধু এই চোরটাকে হলেই হবে। তো চোরকেও ধরে রাখার ক্ষমতা নেই, তাহলে চোরকেও ধরে রাখার ক্ষমতা নেই, কি করে ধরে রাখবে? যে চোর হয় তার মাইন্ড সবসময় থাকে ফাঁক ফোকর, যেখান থেকে হোক আমি চুরি করব, চুরি করব, চুরি করব। তোর কাছে 1 লাখ টাকা চেয়েছিল, আর তুই বলেছিস আমি বাইক বিক্রি করে ওকে 1 লাখ টাকা দেবো। কিসের দরকার পড়েছিল তোর ওই বউ, যার বউ চুরি করে নিয়ে এসেছিলিস, তার কিসের দরকার পড়েছিল 1 লাখ টাকার? কিসের দরকার পড়েছিল সেটা তো বললি না। হ্যাঁ, তুই দিবি 1 লাখ, আর তুই তোর আত্মীয়র বাড়িতে ওকে রেখেছিলিস, হ্যাঁ, তুই দায়িত্ব নিয়েছিলিস, তারপরে তুই তো সব কিছুতেই ছিলিস। ফ্ল্যাট দেখতে গিয়ে তুই ওর স্বামী সেজে ফ্ল্যাট দেখে আগের ফ্ল্যাটটায় ঢুকেছিলিস, এখন ওই ফ্ল্যাটটায় থাকছিস, তোর দিকে তাকাচ্ছে, সরস্বতী বানান ঠিক করে দিয়েছিস, পিন পোস্ট করে দিলি। কে ছিল? কে ছিল? তুই যদি না থাকিস তাহলে কোন পরপুরুষ কোন পরপুরুষ নিয়ে ঢুকিয়েছে সেটা ক্লিয়ার কর, সেটা ক্লিয়ার কর। নয় অন্য পরপুরুষ, অন্য অ্যাসিস্ট্যান্ট যে রাত্রি 10টা পর্যন্ত থাকে, রাত্রি 10টা, 10:30, 11টা, 12টা পর্যন্ত তাকে সাথ দেয়, কোনো অ্যাসিস্ট্যান্ট দেয় না। যারা অনলাইন ব্যবসা করে তাদের কোনো অ্যাসিস্ট্যান্ট অত রাতে তাকে সাথ দেয় না, যারা দেয় ঘরের লোক, জানা পরিচিত নিজেদের লোকের মধ্যেই তারা থাকে। যদি কোনো মাস মাইনে দিয়ে কোনো অ্যাসিস্ট্যান্ট রাখে সে এটা করবে না, এটা জলের মতো পরিষ্কার। এক নয় তুই ছিলিস, আর তুই তো ছিলিস, আমরা সবাই জানি। যদি তুই না থাকিস, তুই যদি প্রিটেন্ড করিস যে তোর সাথে তুই ওইখানে ফ্ল্যাটে থাকিসনি, তাহলে তো অন্য কোনো পুরুষ ছিল, তাহলে অন্য কোনো পুরুষ বা অন্য কোনো মহিলা তো তোর কোনো বাড়ির আনম্যারিড মহিলা হলো আর কোনো স্টাফ ওরকম রাতে থাকবে না, এটা তো জলের মতো পরিষ্কার। হ্যাঁ, তুই দিবি ওকে টাকা ধার, ওর টাকা খেয়ে তোকে লোকে বলেছে ওর টাকায় ফুটি, ইয়েস করছিস তো। এই যে গোলগাপ্পা ভীমরুল কামড়ানো ঠোঁট নিয়ে, তারপরে এত বড় মুখ নিয়ে এই যে এসছিস, ছিলিস তো চিমড়ে লোটে শুটকির মতো চেহারা ছিল তো, ওর পয়সায় জল, লাল জল নীল জল খেয়ে, হ্যাঁ, আয়েশ আরাম করে তো এত বড় শরীরটা বানিয়েছিস। কার পয়সা করেছিস? তোর পয়সা না তোর বাপের পয়সায়? কার পয়সায়? ওখান থেকে যে টাকাটা পেতিস ওখানে তোর ক্যারিয়ার, তোর আবার ক্যারিয়ার, তুই তো আবার এখন কোথায় নাকি কাজ করতে ঢুকেছিস, হ্যাঁ, কোথায় তো কাজ করছিস? সংসারে খরচা দিস? তোদের যে দুজনার সংসার, তার খরচা কতটা দিস? বউয়ের মানে বউ বা ইলিগাল রাখেল বল, রাখিলি বল, যাই হোক, তার পয়সায় তো খাচ্ছিস। দেখাতে পারবি? এমন সিচুয়েশান করে তৈরি করেছিস, একটা বাড়ি থেকে বউকে তুলে নিয়ে এসে তার বাড়ির বাচ্চাটাকে তার মায়ের কাছ থেকে আলাদা করে আজকে 2 বছর হতে যাচ্ছে সে তার মার থেকে আলাদা, একটা স্বামীকে মুখে কালি কালি মালিক বা মাখিয়ে দিয়েছিস যে তার বউ চলে গেছে। তুই কি কি অপরাধ করিসনি? তুই বলছিস যে আমি কারোর ক্ষতি করিনি, তোর মতো ক্ষতিকারক কীট না কীট কোনো আছে নাকি? তোর মতো কীট একটাও আছে নাকি যে একটা নয় কতগুলো মেয়ের জীবন নষ্ট করেছিস? একটা নয়, গুনে গুনে 4টে মেয়ের জীবন নষ্ট করেছিস। তুই যতদিন বেঁচে থাকবি তুই আর কত মেয়ের জীবন, কত মানুষের পরিবার নষ্ট করবি তার কোনো ইয়ত্তা নেই। বুঝতে পেরেছিস? আজকে বুঝবে না। এটা যদি নাটক হয় তাহলে আমার তো কিছু বলার নেই যে কোনো পলিটিক্স করছে, কোনো কিছু হাসিল করার জন্য এই নাটকটা ফেদেছে, এই নাটকটা ফেদেছে, এটা হতে পারে, এটা হতে পারে। বাট যদি সত্যি হয়, এই কঞ্চিত যদি সত্যি হয় তাহলে বলবো বেশ হয়েছে, আর এটা হওয়ার আশা রাখি আমরা, এটাই হোক এবং যে যার কর্মের ফল পাবে, এটাই আমি আশা করি, আমি এটাই আশা করি। যেমন কর্ম করেছিস তার ফল তো পেতেই হবে, পেতেই হবে, তোকেও পেতে হবে। এবং তুই যেই বাড়ির বউকে ভাগিয়ে নিয়ে আয়েশ করবি ভেবেছিলিস, লাখ লাখ টাকা ইনকাম করবি ভেবেছিলিস, হ্যাঁ করেছে তো, বহু টাকা ইনকাম করেছে, বহু টাকা। তোদের এই নোংরামি কেচ্ছা বিক্রি করে তোরা যে টাকা অর্জন করেছিস সেই টাকা তোরা ভোগও করতে পারবি না। দেখছিস না? দেখছিস স্বতঃস্ফূর্তভাবে ক্যামেরার সামনে আসতে পারছিস, স্বতঃস্ফূর্তভাবে রাস্তা দিয়ে ঘুরতে পারছিস, কিছু করতে পারছিস? পারছিস না, পারছিস না, আর পারবিও না, পারবিও না। ডিভোর্স, তুই বললি কি সন্দীপের দিকে আঙুল তুললি, আরও বললি যে তোর নাকি নাম আর ফটো নিয়ে নাকি ও এটা কি এআই অ্যাপের মাধ্যমে নাকি এরকম করেছে। রিয়েলি রিয়েলি এআই অ্যাপের মাধ্যমে এরকম করে দিয়েছে, ফলস। তাহলে যদি তখন তো এআই করা ছিল না, যখন যেই ঘটনাটা ঘটেছে তখন এত এআই এর ব্যাপার ছিল না। যদি এটা করেও থাকে, যদি তোর অন্য মানে ওর মুখ লাগিয়ে বা অন্যরকমভাবে ফেকভাবে যদি তোর সাথে কথা বলেও থাকে, তাহলে তুই কার সাথে কথা বলেছিলিস? পুরুষ মানুষ ভেবে কথা বলেছিলিস, না একটা পরের বাড়ির বউ হিসেবে কথা বলেছিলিস? তুই কেন কথা বলেছিলিস? ও তো একটা পরের বাড়ির বউ, তোরা পূর্ব পরিচিত হতে পারে, ও তো একটা সংসারে বেঁধে গেছে, একজনের স্ত্রী, ওখানে খুব দুঃখ প্রকাশ করেছে না তোর কাছে যে আমি এটা পাই না, আমি ওটা পাই না, আমাকে এক জায়গায় আমি শুতে পাই না, কিন্তু বাচ্চাটা এমনিই উপর থেকে টাপাস করে পড়ে গেছে, তাই না? হ্যাঁ, এত অত্যাচারিত করতো যে কত ভিডিও করতো, হেসে হেসে মুখে, হাসি হাসি মুখে এত ভিডিও করতো, এত কাজ করতো, এত লোককে ডোমেস্টিক ভায়োলেন্স করেছে। তোর মনে প্রশ্ন জাগেনি যে একটা গৃহবধূ যদি এত ডোমেস্টিক ভায়োলেন্স করে, তাহলে যে মুহূর্তটুকু আমাদেরকে ক্যামেরার সামনে দেখাচ্ছে তার মধ্যে এইটুকু হলেও আমরা দেখতে পেতাম। কিন্তু 3 বছর 4 বছর ধরে যারা ভিডিও করেছে কেউ একদিন ভ্রূণাক্ষরেও একটুও টের পায়নি যে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার। আর তুই এইরকম কানে যখন শুনে নিয়েছিস যে এরকম ভিডিও করে লাখ টাকা ইনকাম করা যায়, তখনই তুই ফাঁদ পেতে নিয়েছিস, তখনই তুই ফাঁদ পেতে নিয়েছিস যে এই বাড়ির এই মাছলিটাকে যদি আমি আনতে পারি, সোনার ডিম পাড়া হাঁসটাকে, তারপরে আমি একে বাগিয়ে নিজের মতো রিপেয়ারিং করে আমি ঠিক সাজিয়ে নেব, তারপরে ওই লাখ টাকাটা আমার ঘরে ঢুকবে, তাই না? তাই তো? শোন, অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়। ওয়াইটিটা ঘোর, ওয়াইটিটা ঘোর, ঠিক দেখতে পাবি যে অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে গিয়ে নিজেকে ধপাস করে পড়তে হয়। ওয়াইটিটা চড়ে বেড়া, তুই তো চড়ে বেড়াস, তুই তো অনেকের ভিডিও দেখিস। আর এখানে বেশি অনেস্টিগিরি দেখাতে আসবি না, যে তার যার বিন্দু বিসর্গ তোর মধ্যে নেই। তুই একটা পাক্কা চোর, ডাকাত, লুচ্চা, লাফাঙ্গা, লম্পট, অসভ্য জানোয়ার, দুশ্চরিত্র একটা তুই ছেলে, বুঝতে পেরেছিস? এখানে ক্লারিফিকেশন দিতে আসবি না। তোর মতো ছেলের হাত ধরে আমরা প্রথম থেকেই বলেছি, যার নিজের ক্যারেক্টারের ঠিক নেই, সে যেই ধরুক, আসল হচ্ছে তার চরিত্র। যেই পুরুষ বা যেই মহিলার চরিত্র ঠিক থাকে না, সে কোনোদিন হ্যাপি থাকতে পারে না, সে কোনোদিন কোনো পরিবারকে হ্যাপি রাখতে পারে না। সবার আগে তার চরিত্র, সবার আগে তার চরিত্র, তারপরে দর্শনদারি, তারপরে গুণবিচারী। তো চরিত্র যার ঠিক নেই, সে কোনোদিন কোনো পুরুষকেও হ্যাপি রাখতে পারে না, আর কোনো মহিলাকেও হ্যাপি রাখতে পারবে না, কোনো পরিবারকে হ্যাপি রাখতে পারে না, যার ক্যারেক্টার ঠিক নেই। বুঝতে পেরেছিস? তো তোদের মতো পুরুষ আর তোদের মতো কিছু মহিলা যাদের ক্যারেক্টার ঠিক নেই, তারা কোনোদিন সংসার নামক পবিত্র জিনিসটা করতে পারে না, হতে পারে না, হতে পারে না। এটা জলের মতো পরিষ্কার। তো চলো বন্ধুরা, কালকে <clears throat> রাত্রি 2:32-এ এসছে, দেখলাম সবার সকালবেলা ঘুম থেকে উঠেই তার দর্শন দিয়ে পেলাম। আজকে ফোন খুলেই তাকে দেখলাম, আর ফোন খুলে আরেকজনকেও দেখলাম যে ফ্রুট ফেসিয়াল করলো, ফ্রুট। <laughs> তো যাকগে, তাকে নিয়ে বলবো পরে, আগে এইটা চ্যাপ্টারটা ক্লোজ করি, এই চ্যাপ্টারটা নিয়ে বলে নিই, কারণ আমি নাহলে অনেক বড় হয়ে যায়, এত বড় ভিডিও আমার না কারোর দেখতে ভালো লাগে, না নিজের করতেও ভালো লাগে। তো যাই হোক, এইকে নিয়ে দেখলাম এখন কন্টেন্ট দিচ্ছে, আর লেলো বুড়ি, <laughs> লেলো বুড়ি দেখ, হয়তো এখানে ব্রেকআপ হলেও হতে পারে, তুই চান্স লাগা।
তুই চান্স লাগা, কারণ তুই তো এই ধরনেরগুলোকে সাপোর্ট করিস না, তুই তো এই ধরনের সাপোর্ট করিস। তো খালি হতে হয়তো খালি হয়ে যাচ্ছে এই যে চোরটা। তো তোর বাড়িতে তো তুই কাউকে অদৃশ্য, তুই তো কারোর সাথে থাকিস না, কাউকে দেখাশো না। তো দেখ একে ধর, কারণ এ আবার সব রকম টেস্ট নেবে। এবার যদি তোকে টেস্ট নিক একবার, বলতে বাধ্য হলাম, যে ধরনের রুচি দেখাস, যে ধরনের রুচি সম্পন্ন ভিডিও করিস, তাতে এটাই আমি বলতে বাধ্য হলাম। তো চলো টাটা, বাই বাই। আজকে এটাই ছিল এদের নিয়ে বলার। তারপরে আর একটা ভিডিও আমার করার ইচ্ছে আছে রনকে নিয়ে, প্রীতিকে নিয়ে, তো দেখছি ওটা নিয়ে যদি করতে পারি তো কিছু কথা বলবো। তো চলো টাটা, বাই বাই।